আনতে বলছি বেগুন ভাজি খাবো, এনেছে ফুটবল। সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম প্রতিদিনের মতো। তো এখন আমি নাস্তা বানাবো সবার জন্য। বন্ধুরা, আজকে ব্লগটা সকাল থেকে শুরু করতেছি। আর সকল বন্ধুকে গুড মর্নিং। তো এখানে আমি আয়নের জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। আয়ন ডিম পোস্ট আর সবজি রুটি খাবে, আর ওর বাবা খাবে ডিম আমলেট আর সবজি রুটি। আয়নের নাস্তা রেডি হয়ে গেছে। কলা দুটো, একটা ডিম পোস্ট আর খাবে রুটি আয়ান। তো আগে ওকে খাওয়াই দিয়ে আসি, তারপর আমরা খাবো। বাবা আজকে আরেকটু বাজার বাকি ছিল, সেটা নিয়ে আসলো। এই যে এখানে জিরা নিয়ে আসছে। দুটো ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে, দুটো ঘড়ির ব্যাটারি, হাত ধোয়া সাবান, ডিটল। আর এখানে নিয়ে আসছে রসুন, আয়নের পছন্দের পাস্তা, আর খিচুড়ি খাওয়ার জন্য নিয়ে আসছে দুই ধরনের ডাল। তো এগুলো হলো আজকের বাকি বাজার। আর নিয়ে আসছে চালের বস্তা। এই যে বন্ধুরা, নিয়ে আসছে চাল, মাসিক বাজারের চাল নিয়ে আসছে। সকালের নাস্তা শেষ করার পর এখন আমি যাব রান্না করতে বন্ধুরা। তো আমি এই যে চাটা শেষ করব, ওদেরকে চা দিয়েছি, ওরা খাচ্ছে। এখন আমি রান্না করব হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি। তো চাটা খেয়ে রান্নায় চলে যাব। মাংসগুলো হাঁসটাকে ভালো করে পুড়ে নিলাম, পুড়ে একদম কেটে ইয়ে করলাম, গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। এই যে দেশি হাঁস তো, এগুলো মাংস হয়ে গেছে আর কি। বন্ধুরা, হাঁসের মাংসটা বসিয়ে দিলাম, এখন এটাকে রান্না করে নেব। এই তো বন্ধুরা, মাংসটা কষাই নিচ্ছি, জানি না কেমন হবে। মাংসটা হয়ে আসছে, আর একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব। রান্না করব, এই জন্য মুগ ডাল আর মসুরের ডালটা ভিজায় রাখবো। বন্ধুরা, খিচুড়ি বসাই দেবো। বড় একটা হাঁড়ি নিয়েছি, কারণ আমার ঘরে খিচুড়ি ওর বাবা, আয়রনা, আমি সবাই পছন্দ করি। এখানে আমি সবজি কেটে নিয়েছি, চার প্রকারের সবজি আছে, গাজর, টমেটো, আলু, বাঁধাকপি, আর মনে হয় ধনিয়া পাতা নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এখানে নিয়েছি ডাল দুই ধরনের, আর নিয়েছি পোলার চাল। তো এখন খিচুড়িটা হাতে মেখে বসাই দেব।
বন্ধুরা সব কিছু দিয়ে নিলাম, একদম হাঁড়িতে তেল মশলা সব দিয়েছি। এখন আমি এটা ভালো করে লেড়ে বসিয়ে দেব। আর এটা আজকে খাবো আমরা হাঁসের মাংস দিয়ে, আল্লাহর রহমতে আল্লাহ বাঁচাইলে, রিজিকে যদি আল্লাহ রাখে আর কি। তো হাঁসের মাংস দিয়ে খাবো। সব আপুরা, আমার প্রিয় ইউটিউবার আপুরা দেখতেছি হাঁসের মাংস খাচ্ছে। তো ওর বাবাকে বললাম আনতে, কিন্তু ওর বাবাকে আমি আনতে বলি না ভয়ে। কেন বলি একটা ঘটনা আপনাদেরকে। আমি যখন নতুন বউ, মনে হয় 1 বছর না 2 বছর হয়েছে, তা একদিন তখন আমরা উত্তরবঙ্গে ছিলাম, ওর বাবা চাকরি ওখানে করতো, ওখানে ছিলাম। তো আমার খুব হাঁস খেতে ইচ্ছে করছিল। তখন আমার মাকে ফোনে বলতেছিলাম হাঁস আনার জন্য, আমাদের বাড়িতে হাঁস আছে। উনি এটা শুনছে, আমি যখন ফোনে বলতেছিলাম, অফিসে গেছে, অফিস থেকে আসার সময় 14টা হাঁস নিয়ে আসছে। এদিকে আমার মা তার পরের দিনে দুটো, আমার মা নিয়ে আসছে বিকেলে দুটো, আর উনি নিয়ে আসছে অফিস থেকে আসার সময় 14টা। এখন এই হাঁস কি করব আমি নিজেও জানি না, পাগল হওয়ার মতো অবস্থা। পরে আমার ছোটো বোন আর উনি, ওই যে আমি যে ইয়াটায় ছিলাম, যারা উত্তরবঙ্গে থাকে তারা বুঝতে পারবে, নীলফামারীতে ডায়াবেটিস ক্লিনিক আছে, ওই ক্লিনিকের পিছনে ছিলাম আমি একটা বাসায়, বাংলোর মতো বাসায়, একদিকে ফ্ল্যাট আর পুরো একটা এরিয়া ঘেরা ছিল, পুরাটা নিয়েছিলাম আমরা। তো তখন ওই আমার বোন, ছোট বোন আর উনি গর্ত খুঁড়ে হাঁসদেরকে রশি বেঁধে ওখানে পানি দিয়ে রাখতো টিউবওয়েল চাপকলের কাছে, আর হাঁসগুলো থাকতো, মেহমান আসতো, সবাইকে রান্না করে করে এগুলো খাওয়াইছি। মানে 14টা হাঁস, কি বিশাল ব্যাপার, একদম কক কক করে ডাকতো, মাথা একদম ঘোরা শুরু হইতো আমার। তো তখন থেকে ভয়ে আমি আর হাঁসের মাংস খেতে চাই না, আর ওনার কাছে হাঁসও এনে চাই না। তো গতকাল বলতেছিলাম যে হাঁস কি পাওয়া যায়, স্বপ্নতে বলে পাওয়া যায়, ওই যে নিয়ে আসছে একটা, ওটা এখন রান্না করছি, আর এখন খিচুড়ি করব, করে খেতে দেবো। ভাগ্যে সে একটা নিয়ে আসছে, ভয়ে ছিলাম আর বেশি আনে নাই। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভাবলাম যে শেয়ার করি, অনেকদিন পর কথাটা মনে পড়লো, অনেক বছর পর। খিচুড়িটা এখন বসাই দেবো। হাঁসের দাম খুব কম ছিল যখন আমরা ছিলাম, আর ওইদিকে খুবই ভালো, ওইদিকের মানুষজনও ভালো, ওইদিকে জীবনযাপন অনেক সুন্দর। তো উনি আনছে 14টা, আমার মা আনছে 2টা, বিকেলে একসঙ্গে কত হলো, 16টা মোট হাঁস হয়েছিল। এই তো পানিটা দিয়ে দিলাম, এখন বসিয়ে দেব। তো হাঁসের মতো আরেকটা কাণ্ড আজকে কি করছে আপনাদেরকে বলি। বললাম যে নিচ থেকে বেগুন দুটো নিয়ে আসো, আমরা বেগুন ভাজি, হাঁসের মাংস আর খিচুড়ি খাবো, কারণ সবজি খিচুড়িতে আর অন্য কিছু লাগবে না। উনি দেখেন আমাদের কি আনছে আমার জন্য, বেগুন আনছে না ফুটবল আনছে আমি নিজেও জানি না, আমি এটা কীভাবে ভাজি করব। এত বড় বেগুন কেউ আনে? ক্যামেরায় কতটুকু দেখাচ্ছে জানি না, বিশাল বেগুন। দেখাই আপনাদেরকে, 1 কেজির একটা বেগুন নিয়ে আসছে। এই বেগুন না ফুটবল? বললাম যে ভাজি খাবো, এত বড় আনছে, আমি এখন কিভাবে করবো এটাকে ভাজি বুঝতেছি না।
বাকিটা রেখে দিয়েছি, শুধু 4 পিস নিয়েছি, এক একটা পাখার মতো মনে হচ্ছে পাখা করা যাবে। এগুলো হলো ওনার কাজ। ভেজে নেব তেলে, একটা ফ্রাই প্যানে এক পিসই ধরবে। তো বন্ধুরা বেগুন ভাজিটা ওদিকে হচ্ছে, আমি এদিকে কাঁচা শুকনা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে ভর্তা করে নিচ্ছি, যেটা না হলে হয় না আমার ঘরে। এটা হলো, জানি না আপনাদের কাছে ভালো লাগে কিনা, তবে আমার কাছে ভীষণ প্রিয়, ওর বাবারও খুব পছন্দের। খিচুড়ি রান্না করলে এটা আমাদের চাই। তো হয়ে গেল ভর্তাটা, আমাদের খাবার রেডি, এখন আমরা খাবো। আজকে তেমন কিছু নাই বন্ধুরা, এই যে হাঁসের মাংস রসুন দিয়ে, কেমন হয়েছে জানি না, তবে কালার দেখে মনে হচ্ছে খুব মজা হবে। আর এই যে ভুনা খিচুড়ি, আজকেরটা ভুনা করেছি, নরম করি নাই, একদম ঝরঝরা সবজি দিয়ে ভুনা খিচুড়ি। আর এই যে স্পেশাল বেগুন ভাজি, আর এখানে হলো পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল আর লবণ দিয়ে হলে এই ভর্তা। এটা খিচুড়ির সাথে দারুণ লাগে খেতে। তো আমাদের ক্ষুধা লেগে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। তো খাওয়ার পর বন্ধুরা আবারও আসতেছি। দুপুরের খাবার শেষ করে প্রতিদিনের মতো 2 থেকে 2.5 ঘন্টা একটু রেস্ট নেই আমি। ঘুম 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 ভাব, কিন্তু ঘুম আসে নাই। এখন ওদেরকে পড়তে বসাবো। তো পড়ার আগে আয়ানকে একটু ভাবছি পাস্তা রান্না করে দেব। তো এখন যাব একটু পাস্তা রান্না করবো বন্ধুরা। এটা ফুটে আসছে, আমি এখন পাস্তাগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। সেদ্ধ হয়ে গেছে, আমি এখন আয়ানকে নাস্তা দেব। বিকেল হয়ে গেছে অলরেডি। তো আমি যেহেতু রান্না করতে পারি না বন্ধুরা, তারপরও আপনাদের সঙ্গে শেয়ার করি প্রতিদিনের লাইফ স্টাইল আমার, তো এর জন্য পাস্তাটাও শেয়ার করতেছি আজকে। এখানে আমি দিয়েছি দুটো ডিম, ফেনা উঠে গেছে। আর এখানে হলো গাজর নিয়েছি, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, দুটো ম্যাগি মশলা। এটা দিয়েই আয়ানকে করে দেব পাস্তা। গ্যাস জোরে আসছে তো তেলটা ইয়ে হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি গাজরগুলো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম, এখন আমি টমেটো দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়ে দেব, কারণ বাচ্চারা সবজি খেতে চায় না, আমি এভাবে ওদেরকে সবজি খাওয়াই। গাজরটা ভাজা হয়ে গেছে, টমেটোটা পরে দিলাম আমি। এখন আমি দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতো। আমি দিয়ে দেবো ম্যাগি মশলা। এরপর আমি পাস্তাটা দিয়ে ভালো করে একটু ইয়া করে নেব, লাড়া দিয়ে নেব। তো অলরেডি গাজরটাও ভাজা হয়ে গেছে আমার। আমি এখন দিয়ে দেব পাস্তা। তো পাস্তাটা সেদ্ধ করার সময় আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম গরম পানিতে, একদম যেন ঝরঝরা থাকে। তো আল্লাহর রহমতে ঝরঝরাই হয়েছে পাস্তাটা বন্ধুরা।
তো এখন আমি দিয়ে দেব রেড চিলি সস। টমেটো যেহেতু দিয়েছি এজন্য আমি টমেটো সসটা দেব না, আমি রেড চিলি সসটা দিয়ে দেব, তাহলে একটু ঝাল ঝাল হবে, ঝাল মিষ্টি। আর আয়ানের এটা ভীষণ পছন্দ। সাথে দিয়ে দেবো দেশি ধনিয়া পাতা। এই তো হয়ে গেল মজাদার পাস্তা। তো এটা আমার ঘরে সবাই এভাবেই ভালোবাসে, আমি এই জন্য এভাবেই বানাই বন্ধুরা। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি দেখতে দেখতে কারো ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন। আর আমার সকল বন্ধুদের জন্য শুভকামনা প্রতিদিনের মতোই বলি। হয়ে গেছে পাস্তাটা, এখন নামিয়ে নেব। পাস্তা নামিয়ে নেব এখন। আর একটা কথা, আমি কিন্তু আমার সব বন্ধুদের ভিডিও দেখি, সবাই ভিডিওতে লাইক করি, কিন্তু আমার ভিডিওতে খুব কষ্ট হয় আমার যখন দেখি 100 জন দেখছে মাত্র 20টা লাইক। অথচ আমি কিন্তু আমার সব বন্ধুদেরকে আমি সবাইরে ভিডিও দেখি আর সবাইরে ভিডিওতে আমি লাইক করি, কিন্তু আমার সময় দেখি আমার বন্ধুরা লাইক দেয় না কেন জানি। তো কিছু করার নেই, দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। পাস্তা হয়ে গেছে। এই যে আজকে আমরা চায়ের সাথে শুধু পাস্তাই খাবো, আর কিছু খাবো না, কারণ সবাই খিচুড়ি বেশি করে খেয়েছি, তাই না পাপা? হ্যাঁ, এই যে আয়ান খাবে।
মা দিয়েছে মজার টিফিন, গাপুস কুপুস খাই, বাইরের খাবার না হলে ঘরের টিফিন খাই।
গুড, তুমি খাওয়া শুরু করো, আমি চা নিয়ে আসি, ঠিক আছে?
ওকে,
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।